হোয়াইট হাউসের দায়িত্ব নেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের হাতে এখনও 2 মাস সময় বাকি। তবে এরই মধ্যে তিনি তার মন্ত্রিসভা সাজানোর কাজ শুরু করেছেন। মন্ত্রিসভায় ইসরায়েলপন্থী ব্যক্তিদের প্রাধান্য দেখে অনেকেই হতাশ হচ্ছেন। সামনে ইরানের ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। ট্রাম্পের ইরান সম্পর্কিত পরিকল্পনার কিছুটা ইতোমধ্যেই প্রকাশ পেয়েছে। পূর্ববর্তী প্রেসিডেন্সির সময় ট্রাম্প ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককে সংকটে ফেলেন। 6 জাতির সঙ্গে ইরানের করা পরমাণু চুক্তি থেকে একতরফাভাবে যুক্তরাষ্ট্রকে বের করে আনেন তিনি। ক্ষমতায় থাকাকালীন সময়ে ট্রাম্প ইরানের উপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করে দেশটিকে চাপের মুখে রাখেন। তার নির্দেশে ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডার কাশেম সোলাইমানিকে হত্যা করা হয়। এখন আবার ইরানকেও দুর্বল করতে সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণের প্রস্তুতি নিচ্ছে ট্রাম্প প্রশাসন। লক্ষ্য হচ্ছে ইরানের অর্থনীতি দুর্বল করে দেওয়া, যাতে দেশটি তার প্রক্সিদের সহায়তা করতে না পারে এবং পরমাণু কর্মসূচিও চালিয়ে যেতে না পারে। জেরুজালেম পোস্টের প্রতিবেদনে ফাইন্যান্সিয়াল টাইমসের বরাতে এ খবর প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে ট্রাম্পের অন্তর্বর্তী টিমের সূত্র উল্লেখ করা হয়ে বলা হয়েছে, নতুন প্রশাসন ইরানের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে। বিশেষ করে দেশটির তেল রপ্তানি খাতকে টার্গেট করবে ট্রাম্প, যা ইরানের তেল রপ্তানিকে উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে। বর্তমানে ইরান প্রতিদিন 15 লাখ ব্যারেল তেল রপ্তানি করছে, যা 4 বছর আগেও ছিল মাত্র 4 লাখ ব্যারেল। বিশেষজ্ঞরা বলছেন, এর ফলে ইরানের অর্থনীতি বড় ধরনের সমস্যার মুখে পড়বে। জ্বালানি পরামর্শক এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট উপদেষ্টা বব ম্যাকনেলি বলেছেন, এ ধরনের নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে ট্রাম্পের প্রথম মেয়াদের সময়ের চেয়েও খারাপ অবস্থায় নিয়ে যাবে। মূলত ইরানকে পরমাণু কর্মসূচি ইস্যুতে আলোচনার টেবিলে আনতে এই কৌশল অবলম্বন করতে চাইছে ট্রাম্প প্রশাসন। তবে এই কৌশল কতটা কার্যকর হবে তা নিয়ে সন্দেহ রয়েছে। চাপে পড়ে ইরান যুক্তরাষ্ট্রের শর্ত মেনে নাও নিতে পারে। ইরানি কর্মকর্তারা ইতোমধ্যেই চাপের মুখে আলোচনায় বসার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। গত সপ্তাহে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি সতর্ক করে দিয়ে বলেছেন, ট্রাম্পের প্রথম মেয়াদে এই সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি ব্যর্থ হয়েছিল, এবারও তাই হবে। তবে ইরানি পররাষ্ট্রমন্ত্রী যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার সম্ভাবনাকে পুরোপুরি নাকচ করেননি। তবে তা হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। ধারণা করা হচ্ছে, ক্ষমতায় বসেই ট্রাম্প চীন ও ইরানের উপর চাপ প্রয়োগ করবেন। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে মাইক ওয়াল্টজকে বেছে নেওয়ায় তার ইঙ্গিত। ফলে ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও খারাপের দিকে যেতে পারে। Deshjogot international desk.